আসন্ন জাতীয় নির্বাচনে বড় ধরনের প্রস্তুতি নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। নির্বাচনের তারিখ এখনও নির্ধারণ না হলেও প্রস্তুতি শুরু করে দিয়েছে নির্বাচন কমিশন। ২৮ জুলাই রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, নির্বাচনের সময় স্ট্রাইকিং ফোর্স হিসেবে ৬০,০০০ সেনা সদস্য নিয়োজিত থাকবে। নির্বাচনকে কেন্দ্র করে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে বিভিন্ন স্টেক হোল্ডারদের সঙ্গে দ্বিতীয়বারের মতো বৈঠক করেন প্রধান উপদেষ্টা। বৈঠক শেষে এ বিষয়ে ব্রিফ করেন প্রেস সচিব। ব্রিফিংয়ে শফিকুল আলম বলেন, বৈঠকে সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে প্রায় ৬০,০০০-এর মতো ট্রুপস নির্বাচনী ডিউটিতে থাকবেন। আপনারা জানেন ৫ আগস্টের পর থেকে তারা মাঠে ডিউটিতে রয়েছেন, তাদের ম্যাজিস্ট্রেসি পাওয়ার আছে। আমরা আশা করছি নির্বাচনের সময় তাদের বলিষ্ঠ ভূমিকা থাকবে। তারা স্ট্রাইকিং ফোর্স হিসেবে থাকবেন আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য। এক প্রশ্নের উত্তরে তিনি বলেন, আমাদের ইন্টেলিজেন্স এজেন্সিগুলো যেন কাজ জোরদারভাবে করতে পারে এবং নির্বাচনের সময় যেন আমাদের ইন্টেলিজেন্সের কোনো দুর্বলতা না থাকে সেজন্য বলা হয়েছে। এক্ষেত্রেও আমাদের কোঅর্ডিনেশন যেন ভালো হয় সেটির কথাও বলা হয়েছে। শফিকুল আলম বলেন, ইলেকশনের আগে পুলিশের প্রস্তুতির কথা বলা হয়েছে। পুলিশের আইজি মহোদয় বলেছেন, সেপ্টেম্বর, অক্টোবর ও নভেম্বর মাসে ১.৫ লাখ পুলিশের ট্রেনিং হবে নির্বাচন উপলক্ষে। নির্বাচনকে সামনে রেখে প্রচুর মিস ইনফরমেশন অলরেডি সার্কুলেট হয়েছে, সামনে এটা আরো বাড়তে পারে। এটাকে সামনে রেখে ন্যাশনাল ইনফরমেশন সেন্টার হবে, যেখানে এই মিস ইনফরমেশনগুলোকে আমরা ডিফাইন করতে পারবো। সেটি ক্রিয়েট করার চিন্তা ভাবনা করা হয়েছে। এটা নিয়ে অনেক বিশদ আলোচনাও হয়েছে। Anjum Haque Arbi, Time News desk.